লালমনিরহাটে বিমান ঘাঁটি সচল করলে ত্রিপুরায় বিমান ঘাঁটি চালুর হুঁশিয়ারি ভারতের। বাংলাদেশের উত্তরের জেলা লালমনিরহাটে অবস্থিত একটি বহু পুরনো ও পরিত্যক্ত বিমান ঘাঁটি হঠাৎ করেই পরিণত হয়েছে ভারতের জাতীয় নিরাপত্তার জন্য এক গুরুত্বপূর্ণ ইস্যুতে। ধারণা করা হচ্ছে এই ঘটনা প্রবাহের পেছনে রয়েছে চীনের কৌশলগত প্রভাব। কি ঘটছে লালমনিরহাটে? কেনই বা ভারত এই ঘাঁটি ধ্বংসের হুমকি দিচ্ছে? বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে নির্মিত লালমনিরহাটের এই বিমান ঘাঁটির রানওয়ে সময়ের সঙ্গে সঙ্গে বিলুপ্ত হয়ে পড়েছিল। দীর্ঘদিন এটি ছিল বিস্মৃত প্রায়। কিন্তু সাম্প্রতিককালে বাংলাদেশ সরকার এটিকে প্রয়োজনে চালু করার বিষয়ে আগ্রহ প্রকাশ করতেই আবার আলোচনায় উঠে এসেছে এই স্থানটি। তবে এই আলোচনার ভেতর থেকে উঠে এসেছে একাধিক গভীর প্রশ্ন। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে শুধু ঘাঁটির ইতিহাস নয়, এর কৌশলগত ভৌগোলিক অবস্থানও। ভারতের উত্তরবঙ্গ সীমান্ত থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে লালমনিরহাট। এখান থেকে সমান দূরত্বে রয়েছে ভারতের অতি গুরুত্বপূর্ণ চিকেন নেক সিলিগুড়ি করিডোর, যা উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করে। এমন স্পর্শকাতর স্থানের নিকট একটি বিমান ঘাঁটি সক্রিয় করার পরিকল্পনায় চাপে পড়েছে নয়াদিল্লি। লালমনিরহাট বিমানবন্দর পুনর্গঠনের আলোচনা শুরু হতেই ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিক্রিয়া আসতে শুরু করে। এনডিটিভির এক প্রতিবেদনের শিরোনাম ছিল, বাংলাদেশের চীন ঘেঁষা অবস্থানের জবাবে ভারত একাত্তর সালের যুদ্ধকালীন বিমান ঘাঁটি ধ্বংস করতে পারে। এই প্রতিবেদনে আরও বলা হয়, ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা আশঙ্কা করছেন চীন বাংলাদেশের এই প্রকল্পে কারিগরি ও সামরিক সহায়তা দিতে পারে। এর ফলে বিমান ঘাঁটিতে চীনা রাডার, যুদ্ধবিমান অথবা অন্যান্য সামরিক সরঞ্জাম স্থাপন সম্ভব হতে পারে। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারতও পাল্টা কৌশলগত পদক্ষেপ গ্রহণের পথে হেঁটেছে। ত্রিপুরায় উত্তরাঞ্চলে অবস্থিত কৈলাসহর বিমানবন্দর, যা উনিশশো নব্বই দশকে বন্ধ হয়ে যায়, সেটিকে আবারও চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষ ইতিমধ্যেই সেখানে একটি প্রতিনিধি দল পাঠিয়েছে। দুই দেশের এই উদ্যোগ কেবল প্রতিক্রিয়াশীল পদক্ষেপ নয়, বরং এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক সংকেত।
বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন এসেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার নয়াদিল্লির সাথে প্রত্যাশিত সখ্যতা বজায় রাখছে না বলে ভারতীয় বিশ্লেষকদের দাবি। ভারতের মতে, বাংলাদেশের বর্তমান সরকারের কূটনৈতিক অবস্থান ক্রমে চীন ও পাকিস্তানের দিকে ঝুঁকছে। ফলে দুই প্রতিবেশীর এমন পদক্ষেপগুলো মিলিয়ে একটি বড় ধরনের উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে দক্ষিণ এশিয়ায়। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে চীনের সহায়তায় লালমনিরহাট বিমান ঘাঁটি চালুর বিষয়ে কোনো ঘোষণা আসেনি।